আজকের ভিডিওটাও মূলত যারা নয় মাসের কিস্তি মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে চান তাদের জন্য এই ভিডিওটা। কিস্তিতে নিলেও আমরা এক হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছি। বত্রিশ হাজার টাকার ফোন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিন্তু আপনারা নয় মাসের কিস্তি নিতে পারেন। এই ডিভাইসটাতে রয়েছে একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ এবং নব্বই ওয়াটের ফাস্ট চার্জার, তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার। আর যে ওয়্যারলেস চার্জারটা আমরা সাথে কিন্তু গিফট করে দেবো আপনাকে। স্পেশাল অফার পাচ্ছেন। অফারটা হচ্ছে গিয়ে আপনি ওয়ান হান্ড্রেডের মধ্যে যদি ডিসপ্লেটা ভেঙে ফেলেন সেক্ষেত্রেও কিন্তু আপনি সার্ভিস পাবেন। ইচ্ছা করে ভেঙে ফেললেও আপনি সার্ভিসটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকের ভিডিওটাও মূলত যারা নয় মাসের কিস্তি মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে চান তাদের জন্য এই ভিডিওটা। অনেকে আমাকে আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে বলেন এবং আমার টিকটকে কিন্তু কমেন্ট করে বলেন, ভাই কিভাবে নিব, কি কি ডকুমেন্ট লাগবে। তাদের জন্যই আজকে মূলত এই ভিডিওটা। আমাদের এই লোনটা নিতে হলে, এই কিস্তিটা নিতে হলে আপনাকে কিছু রুলস ফলো করতে হবে। সে রুলসটা হচ্ছে গিয়ে আপনার প্রথমত আপনার জব আইডি কার্ড থাকতে হবে এবং আপনার নিজের নামে বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনার এনআইডি কার্ড লাগবে এবং আপনার জামিনদারের এনআইডি কার্ড লাগবে। হতে পারে আপনার মা, বাবা, ভাই, বোন কিংবা ওয়াইফ। অবশ্যই আপনার মা কিংবা বাবার ম্যাক্সিমাম এজ হইতে হবে ফিফটি ফোর। এবং ডাউন পেমেন্টের ব্যাপারে বলি, আমাদের একদম চিপ ডাউন পেমেন্ট হচ্ছে পনেরো পার্সেন্ট। আপনি চাইলে বিশ পার্সেন্ট দিতে পারেন বা তিরিশ পার্সেন্ট দিতে পারেন বা পঞ্চাশ পার্সেন্ট দিতে পারেন, আপনার সুবিধা অনুযায়ী। এখন হচ্ছে আপনি কয় মাসের কিস্তি নিতে চাচ্ছেন এটা আপনার উপরে। আমরা সুবিধা দিচ্ছি চার মাস, ছয় মাস, নয় মাস। এই যে আমার হাতে দেখতেছেন Infinix Note fifty Pro, বত্রিশ হাজার টাকার ফোন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিন্তু আপনারা নয় মাসের কিস্তি নিতে পারেন। এই ডিভাইসটাতে রয়েছে একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ এবং নব্বই ওয়াটের ফাস্ট চার্জার, এছাড়াও থাকতেছে তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার। আর যে ওয়্যারলেস চার্জারটা আমরা সাথে কিন্তু গিফট করে দেবো আপনাকে। আর অফিসিয়ালি আপনি এটার সাথে একটা প্রিমিয়াম কার্ড পাবেন, এস ভিআইপি প্রিমিয়াম কার্ড। এই কার্ডটার সাথে আপনি অবশ্যই একটা স্পেশাল অফার পাচ্ছেন। অফারটা হচ্ছে গিয়ে আপনি ওয়ান হান্ড্রেডের মধ্যে যদি ডিসপ্লেটা ভেঙে ফেলেন সেক্ষেত্রেও কিন্তু আপনি সার্ভিস পাবেন। ইচ্ছা করে ভেঙে ফেললেও আপনি সার্ভিসটা পেয়ে যাবেন আমাদের যে কোনো কাস্টমার কেয়ার থেকে। এছাড়াও থাকতেছে পৃথিবীর সব থেকে slim phone Hot fifty Pro plus. এই ডিভাইসটা কিন্তু আমরা পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টেও কিন্তু দিচ্ছি। মাত্র পাঁচ হাজার চারশো চৌচল্লিশ টাকায় কিন্তু আমরা চব্বিশ হাজার টাকার ফোনটা। তবে এই ডিভাইসটাতে কিন্তু এক হাজার টাকা আপনার ক্যাশব্যাক পাবেন। কিস্তিতে নিলেও আমরা এক হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছি। মাত্র বাইশ হাজার নয়শত নিরানব্বই টাকায় কিন্তু এই ডিভাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা থ্রি ডি কার্ভ ডিসপ্লে এবং হচ্ছে গিয়ে সিক্স এইট ন্যানোমিটার স্লিম করে তৈরি করা, বেজেল একদমটা দেখেন চিকন। তাই দেরি কেন, আজই চলে আসুন আমাদের মতিঝিল আউটলেটে।